মকর রাশির সম্পূর্ণ জীবন কাহিনী, জন্ম থেকে মৃত্যু, কেন এত লড়াই আপনার জীবনে? কবে থামবে এই হাড়ভাঙা খাটুনি? Capricorn life story. নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেল মিথুন অ্যাস্ট্রোলজিতে। আজ আমি কথা বলবো রাশিচক্রের সবথেকে বাস্তববাদী, সবথেকে স্থিতধী এবং সবথেকে পরিশ্রমী রাশিকে নিয়ে, যারা পাহাড়ের খাড়া ঢাল বেয়ে উপরে উঠতে জানে, যাদের কাছে বিশ্রাম মানেই হল বিলাসিতা। হ্যাঁ, আজ আমাদের আলোচনার কেন্দ্রবিন্দু হল রাশিচক্রের দশম রাশি, কর্মফলের দেবতা শনিদেবের প্রিয় সন্তান মকর রাশি, ক্যাপ্রিকর্ন। মকর রাশির বন্ধুরা, আপনারা কি জানেন কেন আপনাদের জীবনে কোনো কিছুই সহজে আসে না? কেন আপনাদের শৈশব থেকেই বড় কোনো দায়িত্বের বোঝা কাঁধে নিয়ে চলতে হয়? আর কেনই বা আপনারা সবার জন্য এত কিছু করা সত্ত্বেও মানুষ আপনাদের নিস্পৃহ বা কঠোর মনে করে? আজকের AEBDOT কোনো সাধারণ আলোচনা নয়। আজ আমি মকর রাশির জন্ম থেকে শেষ দিন পর্যন্ত তাদের প্রেম, তাদের গোপন একাকিত্ব, তাদের করা কিছু রাজকীয় ভুল এবং জীবনের কোন ধাপে এসে শনিদেব আপনাকে আপনার প্রাপ্য সব সম্মান আর সম্পদ ফিরিয়ে দেবেন তার পূর্ণাঙ্গ বিশ্লেষণ করব। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন তাদের জন্য থাকবে বিশেষ কিছু শনির কবচ ও প্রতিকার, যা আপনার জীবনের কঠিন সময়কে সাফল্যের সিঁড়ি বানিয়ে দেবে। তাই আপনি যদি মকর রাশির হন, তবে AEVDOT আজ আপনার ধৈর্যকে নতুন শক্তি দেবে। এক সেকেন্ডের জন্য চোখ সরাবেন না। চলুন মকরের সেই দুর্গম অথচ মহিমান্বিত পথে যাত্রা করি। 2. মকর রাশির চারিত্রিক বৈশিষ্ট্য, এক অদম্য কর্মযোগীর মন। মকর রাশি হল পৃথিবী তত্ত্বের রাশি। এদের অধিপতি হল শনিদেব, যা শৃঙ্খলা, কর্ম এবং সময়ের প্রতীক। ধৈর্যের প্রতীক। আপনারা জানেন যে রোম একদিনে তৈরি হয়নি। আপনারা ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবে লক্ষ্যে পৌঁছান। আপনার ধৈর্য অনেক সময় অন্যদের অবাক করে দেয়। দায়িত্ববোধ। মকর রাশির জাতকরা পরিবারের স্তম্ভ হন। আপনারা খুব অল্প বয়সেই সংসারের দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন। আপনারা যা প্রতিশ্রুতি দেন তা প্রাণ দিয়ে পালন করার চেষ্টা করেন। রাজকীয় ভুল ও কাঠিন্য। আপনাদের সবথেকে বড় ভুল হল অতিরিক্ত প্র্যাকটিক্যাল হওয়া। আপনারা আবেগ আর ভালোবাসার চেয়েও কাজ আর নিয়মকে বেশি গুরুত্ব দেন।
এতে আপনার কাছের মানুষরা আপনার থেকে দূরে সরে যায়, আর আপনাদের সবাইকে অবিশ্বাস করার প্রবণতা আপনাদের মনে এক ভয়ঙ্কর একাকিত্ব তৈরি করে। ৩. জীবনচক্রের ৫টি ধাপ, ০ থেকে শিখরে। ধাপ ১, পরিপক্ক ও দায়িত্বশীল শৈশব, ০-১৮ বছর। মকর রাশির বাচ্চাদের শৈশব সাধারণত অন্যান্য রাশির মতো রঙিন হয় না। এরা খুব অল্প বয়সেই বড়দের মতো কথা বলে। ১৮ বছর বয়স পর্যন্ত এদের অনেক অভাব বা প্রতিকূলতার মধ্যে দিয়ে বড় হতে হয়। এই অভাবই এদের ভেতরে বড় হওয়ার জেদ তৈরি করে দেয়। ধাপ ২, সংগ্রামের পাহাড় ও ক্যারিয়ারের লড়াই, ১৯-৩৩ বছর। এই সময়টি মকর রাশির জন্য হাড়ভাঙা খাটুনির সময়। ক্যারিয়ার সাধারণত ২৫ থেকে ৩২ বছর বয়সের মধ্যে আপনারা ক্যারিয়ারে নিজেকে প্রতিষ্ঠা করার জন্য লড়াই করেন। সরকারি চাকরি, ইঞ্জিনিয়ারিং, রাজনীতি, ম্যানেজমেন্ট বা কনস্ট্রাকশন ব্যবসায় আপনারা অসামান্য ধৈর্য দেখান। আপনারা শুরুতে খুব কম বেতন বা সুযোগে কাজ করেন, কিন্তু আপনার অভিজ্ঞতা আপনাকে অনন্য করে তোলে। প্রেমের বিড়ম্বনা। মকর রাশির প্রেম খুব গভীর কিন্তু ধীর। আপনারা হুট করে প্রেমে পড়েন না। আপনাদের ভালোবাসা প্রকাশ করার ক্ষমতা কম হওয়ায় অনেক সময় পার্টনার আপনাদের ভুল বোঝে। এই বয়সে একটি বড় প্রেম ভাঙলে মকর রাশি পুরোপুরি কাজের নেশায় ডুবে যায়। ধাপ ৩, সাফল্যের চূড়া ও স্থিতাবস্থা, ৩৪-৫২ বছর। মজার বিষয় হল, মকর রাশির জাতকদের আসল রাজত্ব শুরু হয় ৩৫ বছর বয়সের পর। ঐশ্বর্য লাভ ৩৬, ৪৪ এবং ৫২ বছর বয়স, এই তিনটি বছর আপনাদের জীবনে শশ রাজযোগ তৈরি করে। এই সময় আপনারা এমন সম্পদ আর প্রতিপত্তি করেন যা আপনি আগে কখনো কল্পনাও করেননি। শনিদেব আপনার সব পুরনো খাটুনির সুদসহ প্রতিদান দেন। সাফল্যের মন্ত্র। এই সময় আপনি বুঝতে পারেন যে জীবনে সফল হওয়ার জন্য কেবল পরিশ্রম নয়, সঠিক নেটওয়ার্কিংও প্রয়োজন। ধাপ ৪, আভিজাত্য ও একাকিত্বের অবসান, ৫৩-৬৫ বছর। এই সময় মকর রাশির জাতকরা সমাজে এক অনন্য উচ্চতায় পৌঁছান। মানুষ আপনাকে ভয়ও পায়, আবার শ্রদ্ধাও করে। পরিবারের জন্য আপনি এক নিরাপত্তার প্রাচীর হয়ে ওঠেন। তবে এই সময় হাড়ের ব্যথা বা বাতের সমস্যায় আপনারা ভুগতে পারেন।
ধাপ ৫, বার্ধক্য ও এক রাজকীয় অবসর, ৬৫+ বছর। শেষ জীবনে মকর রাশির জাতকরা অত্যন্ত সম্মানিত জীবন কাটান। আপনারা যা গড়ে তুলেছেন তার সুফল পরবর্তী প্রজন্ম ভোগ করে। আপনারা খুব একটা কথা বলতে পছন্দ করেন না, কিন্তু আপনাদের উপস্থিতিই সবার জন্য যথেষ্ট। ৪. প্রেম, বিবাহ ও সম্পর্কের রসায়ন। মকর রাশির জন্য ভালোবাসা হল একটি দীর্ঘস্থায়ী ইনভেস্টমেন্ট। আপনারা ওয়ান নাইট স্ট্যান্ড বা ফ্লার্টিং পছন্দ করেন না। বিবাহের সঠিক সময় ২৭ থেকে ৩২ বছর বিবাহের জন্য শ্রেষ্ঠ। কার সাথে মিলবে? কন্যা, বৃষ এবং বৃশ্চিক রাশির সাথে আপনাদের রসায়ন সবথেকে ভালো জমে। তবে মেষ বা তুলা রাশির সাথে আপনাদের ইগোর লড়াই হতে পারে। ৫. মকর রাশির জন্য বিশেষ শনি প্রতিকার। আপনার ভাগ্যকে সুপ্রসন্ন করতে এই উপায়গুলো মেনে চলুন। ১. প্রতি শনিবার অশ্বত্থ গাছের নিচে তিলের তেলের প্রদীপ জ্বালান। ২. কালো রঙের পোশাক বা কালো রুমাল সাথে রাখুন। ৩. প্রতি শনিবার কোনো শ্রমিক বা দরিদ্র ব্যক্তিকে খাবার অথবা লোহা দান করুন। ৪. আপনার বাড়িতে কাজ করে এমন মানুষদের সাথে ভালো ব্যবহার করুন। শনিদেব এতে অত্যন্ত খুশি হন। ৫. গোপন প্রতিকার। শনিবার সূর্যাস্তের পর ওম প্রাং প্রিং প্রৌং সহ শনৈশ্চরায় নমঃ মন্ত্রটি ১০৮ বার জপ করুন। এটি আপনার দীর্ঘদিনের আটকে থাকা কাজ সফল করবে। ৬. ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার ও যোগাযোগের আবেদন। দর্শক বন্ধুরা, মকর রাশি হল সেই রাশি যাদের সাফল্যের কাহিনী অন্য রাশির মানুষের কাছে অনুপ্রেরণা। কিন্তু অনেক সময় দেখা যায় আপনার এত পরিশ্রমের পরেও ভাগ্য সহায় হচ্ছে না। কেন আপনার ক্যারিয়ারে বারবার বাধা আসছে? কেন আপনার পরিবারেই আপনাকে কেউ ভালোবাসছে না? কেন আপনার টাকা এলেও তা কেবল অসুখ বিসুখে খরচ হচ্ছে? এই সব প্রশ্নের সঠিক উত্তর আপনার জন্মকুণ্ডলী ছাড়া দেওয়া অসম্ভব। হয়তো আপনার শনিগ্রহ সাড়ে সাতির কবলে বা নিচস্থ অবস্থানে রয়েছে। আমাদের মিথুন অ্যাস্ট্রোলজি চ্যানেলে আমরা শুধু রাশিফল বলি না, আমরা আপনার জীবনের জটগুলো খোলার চাবিকাঠি দিয়ে দিই। আপনাদের অগাধ বিশ্বাসই আমাদের প্রতিদিন নতুন করে কাজ করার শক্তি দেয়।
আপনারাও যদি চান আপনার জীবনের লড়াই থামিয়ে সাফল্যের চূড়ায় বসতে, তবে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার নাম, জন্ম তারিখ, সময় এবং জন্মের স্থান লিখে পাঠান। মনে রাখবেন, এটি একটি পেইড সার্ভিস, কারণ মকর রাশির কঠিন কুণ্ডলী বিচার করতে অনেক সময়ের প্রয়োজন হয়। আপনার একটি সঠিক সিদ্ধান্ত এবং আমাদের একটি গাইডেন্স আপনার আগামী কয়েক প্রজন্মকে রাজকীয় সুখ এনে দিতে পারে। আজই বুকিং করুন। 7। উপসংহার। মকর রাশি, পাহাড়ের চূড়ায় বাতাস সবসময় ঠান্ডা থাকে আর সেখানে পৌঁছাতে দম লাগে। আপনি সেই দম আর ধৈর্যের মালিক। হার মানবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্টে নিজের নাম লিখে জানান, আমি ধৈর্যের সাথে জয়ী হব। আজ এ পর্যন্তই।